মানে যত প্যানেল আছে বা দলীয় যত প্যানেল আছে, আমরা তাদের কাছে প্রথমত একটাই চাওয়া, যেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসে মানে কোনো অস্থিতিশীল পরিবেশ না হয়। বিগত সব মানে বাইরে যে যত প্যানেল আসছিল বা হচ্ছে যত দলীয় যেই রাজনৈতিক দলগুলো আছে, তারা হচ্ছে গিয়ে নিজের এজেন্ডা বাস্তবায়নেরই চেষ্টা করতো। আমাদের সাধারণ শিক্ষার্থীদের যে মৌলিক চাহিদা, সাধারণ একটা একাডেমিক পরিবেশটা মানে শান্ত থাকবে, প্লাস হচ্ছে গিয়ে মানে আমাদের নিরাপত্তাটা মেন। আমরা চাই তারা হচ্ছে যারাই আসুক তারা হচ্ছে আমাদের নিরাপত্তাটা নিশ্চিত করবে, প্লাস হচ্ছে একাডেমিক পরিবেশ যাতে ভালো থাকে সেটা তারা নিশ্চিত করবে, সেটাই আমরা চাই। যেমন দেখা যায় কোনো একটা বর্তমান 5ই আগস্টের পর যেটা দেখা যাচ্ছে যে মানে যত সিট দেওয়া হচ্ছে সব হচ্ছে প্রশাসনের মাধ্যমেই হয়। আমরা চাই এই ডাকসু হওয়ার পরও যাতে এই সেম সিস্টেমটাই চালু থাকে, যাতে মানে নতুন করে যে আবার ছাত্রলীগের মতো মানে তাদের কর্মীদের উঠাবে সেটা না হোক, বর্তমান যেভাবে প্রশাসন মানে তাদের যোগ্যদের সিট দিচ্ছে সেটা যাতে কন্টিনিউ হোক, এটাই আমরা চাই। এটা হচ্ছে গিয়ে দুইটা ক্যাট ইয়ে আছে, একটা হচ্ছে মেধাবী, প্লাস হচ্ছে গিয়ে যাদের একটু বাসা দূরে, প্রথমত তারা হচ্ছে গিয়ে যেমন চট্টগ্রাম বা অন্যান্য জেলা আছে তাদের দেয়, এবং যাদের হচ্ছে মেধার বৃত্তি হচ্ছে গিয়ে যে ভর্তি পরীক্ষা যেইটা ছিল আমাদের মেরিটগুলো ছিল, সেই মেরিট অনুযায়ী সেটা দিচ্ছে বর্তমান প্রশাসন। আমরা চাই এটাই যাতে কন্টিনিউ হোক।